শোনো রে গাছের পাখি, করছো কেন ওড়াউড়ি? শোনো রে গাছের পাখি, করছো কেন ওড়াউড়ি? ও উড়িয়া উড়িয়া বুঝি, ও তুমি উড়িয়া উড়িয়া বুঝি ডাকছো নবীরে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে। বন্ধুরে আমার বাবাজিরা, কোনদিন নবী দেখলাম না, নবী না দেখে নবীজির উপর মহব্বত আমাদের অন্তরে আছে, আমরা ইমানদার, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, ওই নবীজি আমাদের জন্য জানের জান প্রাণের প্রাণ, কথা বলেন ঠিক কিনা? নবীজি আমাদের জন্য নবী ও রাসূল, কিন্তু কিছু মানুষ রয়েছে আমার নবীকে রাসূল মানে না, আছে না নাই? অনেক মানুষ রয়েছে যেমন কাফের মুশরিকরা আমার আল্লাহ নবীজি কে রাসূল হিসেবে মানেন না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, আল কোরআনের সূরা ফাতাহ এর 29 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আয়াতের অর্থ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একজন নবীর উম্মত বানিয়েছেন, কোনদিন আমরা আল্লাহকে বলি নাই, আল্লাহ আপনি আমাকে আখিরি নবীর উম্মত বানান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনোদিন আমরা এই কথাটা বলি নাই, কোনোদিন আরজি করি নাই। কিন্তু আল্লাহর একজন পয়গম্বর ঈসা আলাইহিস ওয়াসাল্লাম, সকলে এই ঘটনাটা আপনারা জানেন, তারপরও একটু টাচ দিচ্ছে এই কারণে আমরা যে দামি উম্মত হয়েছে সেইটা বোঝানোর জন্য। বন্ধুরা আমার, বাবাজিরা, ঈসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দরখাস্ত করলো, আল্লাহ গো আপনি আমাকে সম্মানিত কইরা রসুল কইরা দুনিয়াতে পাঠাইলেন, আল্লাহ আপনি যদি আমাকে আখিরি নবীর উম্মত হিসেবে কবুল করেন গো, আমি বড় নিজের ধন্য মনে করতাম। আমার আল্লাহর কাছে এই দোয়াটা পছন্দ হয়ে গেল। আমার আল্লাহ কবুল করে বলেন, ঈসা গো, যাও যাও, আমি তোমাকে আখিরি নবীর উম্মত কইরা দুনিয়ায় পাঠাবো। সুবহানাল্লাহ। নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করে ও ঈসা আলাইহিস সালাম নবী হয়ে আসছেন, কিন্তু আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন, আবার নবীজির উম্মত কইরা দুনিয়াতে পাঠাইবেন। এই যে দামি উম্মত, আমার নবীজির মহব্বতের কারণে ঈসা আলাইহিস সালাম উম্মত হয়েছেন। আমরা যে অটোমেটিক উম্মত হয়েছি, আল্লাহর কাছে কি শুকরিয়া আদায় করতে পারি না? এই জন্য দ্বিতীয়বার শুকরিয়া আদায় করেছি, কারণ আমরা আখির নবীর উম্মত। গর্বে বুকটা ভরে যায়। হাসুরের ময়দানে সব নবীর উম্মতেরা থাকবে, সবার চাইতে পাওয়ার থাকবে আখির নবীর উম্মতের। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বন্ধুরা, ওই নবীটা কেমন নবী খেয়াল করে দেখেন, যে নবীজি নিজের জন্য একদিনও চিন্তা করেন নাই, টেনশন করেন নাই। বন্ধুরে আমার, ওই নবীজি দুনিয়ার জমিনের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, 63টা বছর উম্মতে উম্মতে বলে কেঁদেছেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই? আল্লাহর নবীজি দুনিয়াতে শুধু উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। এখনো তো আপনার আমার জন্য মদিনায় কাঁদেন, কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, আল্লাহর নবীজি দুনিয়ার জমিনে উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, এখনো রওজা শরীফে উম্মতি উম্মতি বলে কাঁদেন। সুবহানাল্লাহ। ওরে নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। বলতে পারবেন না? নবী কাদের জন্য কাঁদে? আমাদের জন্য এখনো কাঁদে। এই জন্য শায়েররা কত সুন্দরভাবে বলেন, নবী কান্দেন মদিনায়, বলেন না সবাই, শুধু উম্মতের মায়ায়। বলেন, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। দরুদ পড়ে সবাই, দরুদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই। নবী কান্দেন মদিনায় শুধু, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। দরুদ পড়ে সবাই, দরুদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই। নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। আল্লাহর দরবারে নবী সিজদায় পড়িয়া গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া। আল্লাহ নবীজি হাসরের ময়দান যখন কায়েম হবে, উম্মতের জন্য সেজদায় পড়ে যাবেন আল্লাহর দরবারে। আমার আপনার নবীজি দেখেন দুনিয়াতে তো উম্মতি করছেন, মদিনায় এখনো কাঁদেন, হাসরের ময়দানেও নবীজি নিজের চিন্তা করবে না, আমাদের চিন্তা করবে। ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি, আমাদের জন্য নবীজি কাঁদবেন হাসরের ময়দানেও আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে নবী সিজদায় পড়িয়া বলবেন, গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া। উম্মত বলে কান্দেন নবী, উম্মত বলে কান্দেন নবী, এসে এই দরাই নবী কান্দেন মদিনায়, শুধু উম্মতের মায়ায় নবী কান্দেন মদিনায়। মাশাআল্লাহ, আশিক আহ নবী কান্দেন মদিনায় শুধু। দরুদ পড়ে সবাই, দরুদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই, নবী কান্দেন মদিনায় শুধু। আমার বাবাজিরা বন্ধুরা, আমার আপনার দয়াল নবী দুনিয়ার মধ্যে কেঁদেছেন, রওজা শরীফে এখনো কাঁদেন, হাসরের ময়দানে এখন হাসরের ময়দানে আমাদের জন্য কাঁদবেন। বন্ধুরে আমার, কোন নবীর উম্মত হইলা গো, যেই নবীজি জীবনে সারা জীবন আমাদের জন্য কাঁদলেন? একটু খেয়াল করে দেখান তো, নিজের বাস্তব জীবনের দিকে একটু খেয়াল করিয়া তাকে দেখেন, এই দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি আপন কে বলেন তো? এই দুনিয়াতে নবীজির পরে সবচাইতে বেশি আপন কে, সবচাইতে বেশি কান্দে কে? মা। আমার বাবাজিরা বন্ধুরা, সব চাইতে দুনিয়ার মধ্যে একজনই ব্যক্তি আছেন যিনি সারাটা জীবন ভর সন্তানের জন্য কাঁদেন, তিনি হইলেন মা। কথা বলেন ঠিক কিনা? ওই মা একদিন দুই দিন নয়, জীবন ভর যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার আমার জন্য কাঁদবে। কথা বলেন ঠিক কিনা? জিন যদি ইন্তেকাল করে তখন ইন্তেকালের পরে কাঁদতে পারবে? পারবে না। আমার বাবাজিরা বন্ধুরা, আমার আপনার মা যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের পরে আমার আপনার জন্য আর চিন্তা করবে না, টেনশন করবে না। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই হাসরের ময়দানে যখন আমি যাইয়া বলবো, মা গো মা, একটা নেক দাও, একটা নেকের জন্য আটকা পড়ে আছি। মা ডাক দিয়ে বলবে, সন্তান, তোর জন্য সারাটা জীবন ভর আমি কাঁদলাম, সারাটা জীবন ভর কাঁদছি রে, তুই আমার একটা নেক দিলে আমিও তো জান্নাতে যাইতে পারতাম। বন্ধুরা আমার, একটা নেকের জন্য যাবেন, এত মায়ার মা আপনাকে নেক দিবে না। কিন্তু আমার আপনার দয়াল নবীজি এখনো রওজায় কাঁদে গো। হাসরের ময়দানেও আমার আপনার নবীজি আমাদের জীবনের গুনাহগুলি আল্লাহর দরবারে মাফ কইরা আমাদেরকে আল্লাহর দরবারে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেন যে আমার উম্মত এমন কিছু পাগল হবে যারা আমাকে দেখবে না। আমরা দেখছি নি, আল্লাহ নবীজিকে আমরা দেখি নাই, না দেখেই আমরা ঈমান এনেছি। আর নবীজিকে আমরা এত মহব্বত করি, বর্তমানে অন্য দেশের চাইতে বাংলাদেশের মানুষ নবীকে বেশি মহব্বত করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কোনোদিন নবীজিকে দেখি। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। কথা বলেন ঠিক কিনা? দেখছি নাকি? শুধু শুনছি উলামায়ে কেরামদের মুখে, আউলিয়া কেরামের মুখে শুনে শুনে বাংলার মুসলমান হয়েছে নবীজির নাম শুনে শুনে। এই জন্য শায়েররা বলেন, নবীর নাম শুনে কানে, তারে দেখিনি জীবনে, ওরে আল্লাহ রসুল শুয়ে আছেন প্রেমের বাগানে, ওরে আল্লাহ রসুল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনে কানে, তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনে কানে, বলেন না, তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনে কানে। শোনো রে গাছের পাখি, করছো কেন ওড়াউড়ি? শোনো রে গাছের পাখি, করছো কেন ওড়াউড়ি? ও উড়িয়া উড়িয়া বুঝি, ও তুমি উড়িয়া উড়িয়া বুঝি ডাকছো নবীরে, নবীর নাম শুনে কানে, তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনে কানে, তারে দেখিনি জীবনে। বন্ধুরে আমার বাবাজিরা, কোনদিন নবী দেখলাম না, নবী না দেখে নবীজির উপর মহব্বত আমাদের অন্তরে আছে, আমরা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, ওই নবীজি আমাদের জন্য জানের জান প্রাণের প্রাণ। কথা বলেন ঠিক কিনা? নবীজি আমাদের জন্য নবী ও রাসূল, কিন্তু কিছু মানুষ রয়েছে আমার নবীকে রাসূল মানে না, আছে না নাই? অনেক মানুষ রয়েছে যেমন কাফের মুশরিকরা আমার আল্লাহ নবীজি কে রাসূল হিসেবে মানেন না। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, আল কোরআনের সূরা ফাতাহ এর 29 নম্বর আয়াতে আমার আল্লাহ রব্বুল আলামিন জানাইলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আয়াতের অর্থ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি আল্লাহর রাসূল, কিন্তু কাফের মুশরিক বেদিনেরা আল্লাহর নবীকে রাসূল হিসেবে মানে নাই। খেয়াল করেন, গভীর মনোযোগ আমার বাবারা বন্ধুরা, আল্লাহর নবীকে রসুল হিসেবে মানেন নাই, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবী হইলেন, আল মুহাম্মদ হলো আল্লাহর রাসূল। এখন আসেন আমার বন্ধু, মুহাম্মদ নামের অর্থটা কি আমরা জেনে নেই। মুহাম্মদ নামের অর্থ, মুহাম্মদ নামের অর্থ হলো আল্লাযী মুহাম্মাদু হামদান বা'দা হামলিন। আল্লাহর নবীজির নামটা কত সুন্দর নাম। এই নামের অর্থটা হলো, এই মুহাম্মদ নামটা হলো আরবি, এই আরবি নামের অর্থ হলো আল্লাযী ইউহমাদু হামদান বা'দা হামলিন। এই নামের অর্থটা হলো তিনি হলেন সেই সত্তা যার প্রশংসা আমার আল্লাহ সব সময়ের জন্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির প্রশংসা হয়নি, কিন্তু কিছু মানুষ, কিছু আলেম আল্লাহর নবীর প্রশংসা করতে চায় না, এই জন্য তারা বলে নারে রিসালাতের স্লোগান দেওয়া যাবে। খেয়াল করে দেখেন, সেই আরবের ইহুদি খ্রিস্টানরা আল্লাহর নবীজিকে বলেন, আমরা আল আমিন বলেছি, বিশ্বাসী বলেছি, কিন্তু তোমাকে আল্লাহর রসুল হিসেবে আমরা মানতে পারবো না। আজকে দেখেন সেই আবু জাহেলের দোসররা বাংলার জমিনে এসেছে। বাংলার জমিনে তারা ওই আবু জাহেলের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহর নবীজির প্রশংসাকে, আল্লাহর নবীজির স্লোগানকে, আল্লাহর নবীজির সম্মানকে, আল্লাহর নবীজির প্রশংসা বন্ধ করে দিতে চায়। সেই জন্য বলেন আল্লাহর নবীজির প্রশংসা নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। এ যারা বলবে এটা ফালতু স্লোগান, আমরা বলবো এই প্রজাপতির জমিন থেকে আল্লাহর নামের প্রশংসার সাথে সাথে আমাদের নবীজির নামের প্রশংসা করতে হবে। বলেন ঠিক কিনা? বলেন তো দেখি। যেথায় আল্লাহ সেথায় নবী, ওলিউল্লাহ আশিক হুজুর লিখেছেন, যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দিনের রবি। যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দিনের রবি। দেখবি যদি নূরের ছবি যা তুই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা, হায়রে মদিনা মোর আসল ঠিকানা। বাবারা আমার গজল বললে সময় চলে যাবে, আমি আপনাদেরকে বুঝাতে চাই আল্লাহ নবীজির প্রশংসা। আসেন আমরা কোরআনে যাই। কোরআনে আল্লাহ রব্বুল আলামিনের নামের সাথে আল্লাহ নবীজির নাম আছে না নাই? আজানে আসেনিও, দুরুদে আসেনি, সব জায়গায় আল্লাহর রসুলের, আল্লাহর সাথে আল্লাহর রসুলকে আমার আল্লাহ পাক রেখেছেন। এখন আসেন আজকে যে আয়াতটুকু বললাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখন আসেন আল্লাহ নামের সাথে মুহাম্মদ আছে না নাই? এই বিয়াক্কল কি বুঝে না? এত পড়াশোনা কইরো মূর্খের মতো কথা বলে। আমার বাবাজিরা বন্ধুরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীজির নামটাকে এমন ভাবে রেখে দিয়েছেন, তোমরা প্রশংসা করার দরকার নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মাহবুবের নাম, আমার হাবিবের নাম এমন ভাবে রেখে দিলাম গো। আমার নবীজির নামটা হলো মুহাম্মদ। মুহাম্মদ নামের শব্দের অর্থ হলো যার প্রশংসা সর্ব সময় করা হয়। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন আমার নবীজির সাথে সফরে যাচ্ছিলেন। সফরে যাওয়ার সময় কিছু দূর হাঁটলেন, হাঁটতে হাঁটতে যাওয়ার সময় হাঁটতে হাঁটতেছেন, কিছু দূর যাওয়ার পরে দেখলেন অনেকগুলো উঁচু উঁচু পাহাড় দেখলেন। ওই পাহাড় দেখার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চুপ করে হাঁটতেছেন মনোযোগ সহকারে, কারণ আমার দয়াল নবী মায়ার নবীজির সাথে রয়েছে। ওই নবীজির সাথে থাকলে আদবের সাথে থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন আল্লাহর নবীজির প্রশংসা, আল্লাহর নবীজির রিসালাতের স্লোগান। আল্লাহর নবীজির প্রশংসা শুধু মানুষ নয়, আল্লাহর নবীর প্রশংসা সারা সৃষ্টি জাহানের, আল্লাহর যত সৃষ্টি রয়েছে গো, সব সৃষ্টি আমার রসুলের প্রশংসা করে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির সাথে যখন সফরে যাচ্ছিলেন, কিছু দূর যাওয়ার পরে দেখলেন কতগুলো উঁচু উঁচু পাহাড়। ওই পাহাড় দেখার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কানের মধ্যে একটা আওয়াজ আসলো, এত মধুর একটা আওয়াজ এনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এসে পৌঁছলেন। পৌঁছার পরে উনি চারদিকে তাকাইলেন, এদিকে তাকাইলেন, ওইদিকে তাকাইলেন, সামনে তাকাইলেন, বামে তাকাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দিচ্ছেন, বলেন আমি তাকায় দেখলাম কোনো মানুষ নাই, কিন্তু আমার কানে এমন একটা আওয়াজ কেমন করে আসলো। হযরত আমার বাবারা বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি চারদিকে তাকাইলাম কোনো মানুষ দেখতে পেলাম না, কিন্তু আমার কানের মধ্যে এমন একটা আওয়াজ আসলো রে, ওই আওয়াজটা আমি দুনিয়ার মানুষদেরকে জানাই দেয়া যায়। ওই আওয়াজটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান মুবারকের মধ্যে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ। নারীর রিসালাতের স্লোগান দিতে না, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার কানের মধ্যে এমন একটা আওয়াজ আসলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এমন একটা আওয়াজ আমার কানের মধ্যে আসলো। আমি আমার কানে যখন এমন একটা আওয়াজ আসছে, আমি তখন নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা প্রশ্ন ছিল, একটা কথা জানতে চাই। আমার আপনার নবীজি রহমতের নবী, মায়ার নবী বলেন, আলী কি হয়েছে বলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমার আপনার দয়াল নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আমি বুঝলাম না, আমিও তো আপনাকে সালাম দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনিও তো শুনেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এত সুন্দর করে কোথায় থেকে আওয়াজটা আসলো? আমার আপনার দয়াল নবী, মায়ার নবী, রহমতের নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আমার সাহাবী, শোনো রে শোনো, তুমি কি উঁচু পাহাড় দেখেছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তো পাহাড় আমি দেখতে পাচ্ছি। আমার নবীজি ডাকতে বলে, আলী রে, ওই পাহাড়ের দিকে তাকায় দেখো, একটা পাথর দেখা যায়, দেখা যায়নি? আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পাথর তো দেখতে পাই। আমার নবীজি ডাক দিয়ে বলে, আলী, তোমার নবীকে আর কেউ সালাম দেয় নাই, তোমার নবীকে দেখা মাত্রই ওই পাথরটা তোমার নবীকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টি আমার আল্লাহর হাবিবের গুণগান গায়। সুবহানাল্লাহ। তোমাকে সপিতে মন মন চাই গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গাই। মারহাবা। পারবেন গুনগুন করে বলতে? আবার সাথে বলেন, তোমাকে সপিতে মন মন চাই গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গাই। পাগল হতে পারি নাই, কেমন তোমার দয়া চাই, তারপর মন গোলাম হতে চাই। পাগল হতে পারি নাই, কেমন তোমার দয়া চাই, তারপর মন গোলাম হতে চাই। তুমি ছাড়া কে আছে, তুমি বিন জীবন মিছে, তুমি ছাড়া কে আছে, তুমি ছাড়া জীবন মিছে, নিদান কালে কে আছে সহায় গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন তোমার নাম শুধুই গুনগুন গাই গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গাই।